আজকের ভিডিওটা দুঃখ বেদনা ভরা, কি বলবো, বলার কোনো ভাষা। বাংলাদেশে অহরহ এইসব ঘটনাগুলো একের পর এক ঘটে যাইতেছে। আর এগুলা বাংলাদেশের জনগণকে এটাই বলতে চাই, এগুলা আরো ঘটবে, আরো দেখবেন। কারণ বাংলাদেশের সুবিচার না থাকার কারণে, অন্যায়ের প্রতিবাদ না থাকার কারণে, আইন সঠিক প্রয়োগ না থাকার কারণে এভাবে অকালেই সুন্দর প্রাণগুলা নির্যাতিত হয়ে, নিপীড়িত হয়ে দুনিয়া থেকে চলে যায়। আর তার ফ্যামিলির মানুষগুলা হাহাকার নিয়েই তারা বেঁচে থাকে। বাংলাদেশের জনগণ দেশে একজন যোগ্য ভালো মানুষকে চয়েস করেন, যেন মৃত্যুর বদলায় মৃত্যু, হত্যার বদলায় হত্যা, এই আইনটা যেন বাংলাদেশে চালু হয়ে যায়। আইনের সঠিক প্রয়োগ হলে দেশে আর অন্যায় থাকবে না, জুলুম থাকবে না। এই মেয়েটিকে এভাবে নির্যাতন করে এবং তাকে নিহত করা হয়েছে, প্রকৃতপক্ষে সে একজন অমানুষ। আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি, এই ধরনের মানুষগুলোকে আইনের আওতায় এনে প্রকাশ্যে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হোক এবং জনগণ দেখুক এই অন্যায়ের কারণে তার এই মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তাদেরকে। সেদিন যে বাংলাদেশে অন্যায় বন্ধ হবে, না হলে বাংলাদেশে অন্যায় বন্ধ হবে না। আমি পুরো ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করলাম, কি মর্মান্তিক মৃত্যু তাকে দেওয়া হয়েছে। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং সর্বোচ্চ পর্যায়ে শেয়ার করে দিবেন, বাংলাদেশের জনগণ যেন সচেতন হতে পারে।
ব্রাহ্মণবাড়িয়া সরাইলে নিখোঁজের একদিন পর ময়না আক্তার নামে নয় বছর বয়সী এক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার সকালে উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ছন্দমিয়ার পাড়া থেকে মরদেহটি উদ্ধার করা হয়। ময়না ওই পাড়ার বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাকের মেয়ে। সে লতিফ মোস্তারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ও স্থানীয় একটি মাদ্রাসার নুরানি বিভাগে পড়ত। নিহতের পরিবার জানায়, শনিবার দুপুরে ময়না বাড়ি থেকে খেলাধুলার জন্য বের হয়। এরপর তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পর মাইকিংও করা হয়। সকালে শিশুরা হাবলিপাড়া জামে মসজিদে গেলে দ্বিতীয় তলায় ময়নার রক্তাক্ত মরদেহ দেখতে পায়। মসজিদের ইমাম শিশুটির মাকে খবর দেয়। পরে ময়নার পরিবার সহ গ্রামবাসী মসজিদে গিয়ে ময়নার বস্ত্রহীন মরদেহে গলায় কাপড় পেঁচানো অবস্থায় দেখতে পায়। এ ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ও আতঙ্কের সৃষ্টি হয়েছে।
তো এই মেয়েটাকে যেভাবে আমরা পেয়েছি, তার মরদেহ যেভাবে পেয়েছি, এত মর্মান্তিক মৃত্যু আমরা কখনো একটা এত ছোট বয়সের বাচ্চারা আমরা কখনো কামনা করিনি। মেয়েটা একটা স্কুল, প্রাইমারি স্কুলে পড়ে। এই মেয়েটার কি এরকম শত্রু থাকতে পারে যে মেয়েটার মৃত্যু?